2026-এ জানুয়ারি ইনটেকে ইউকেতে যেতে আপনার স্টেপ বাই স্টেপ কত টাকা কস্টিং হতে পারে, আপনার কত টাকা বাজেট হাতে নিয়ে চিন্তা করা উচিত ইউকেতে যেতে কত টাকা খরচ হচ্ছে, আপনার কত টাকা ফান্ড অ্যাভেলেবল রাখতে হবে বা আপনার গার্ডিয়ানে কত টাকা গুছিয়ে রাখতে হবে আপনার পড়াশোনার পারপাস। অনেকগুলি ডিপার্টমেন্ট রয়েছে। আমি যদি বলি এখানে university application, then tuition fees drop করা, হেলথ ইন্স্যুরেন্স, ভিসা ফি, ব্যাংকের সাপোর্ট যদি লাগে সেক্ষেত্রে একটা কস্টিংয়ের ব্যাপার রয়েছে, দেন এয়ার টিকিট। সো অনেকগুলি ভাগে আসলে ভাগ করা যায় কস্টিংগুলিতে। 14,500 থেকে 15,000 পাউন্ড যদি হয় আপনার টিউশন ফিস আফটার স্কলারশিপ, সেক্ষেত্রে আপনাকে 7,000 বা 7,500 পাউন্ড 50% ক্যালকুলেশন করে আপনাকে পেমেন্ট করতে হবে। যারা আগে আগে কাজ করবেন তাদের কিন্তু এয়ার টিকিট মোটামুটি 64 থেকে শুরু করে 70,000 টাকার মধ্যেই করা যায়। আবার যারা একটু লেন্দি হয়ে যায় তাদেরকে কিন্তু অলমোস্ট 1,20,000-30,000 টাকা দিয়েও কিন্তু টিকিট কাটা লাগছে। হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আসলে আমি কথা বলতে চাচ্ছিলাম যে ইউকেতে যেতে এই সেপ্টেম্বর ইনটেকটা অলরেডি শেষ হয়ে গেল, নেক্সট জানুয়ারি ইনটেক অলরেডি আসছে। সো 2026-এ জানুয়ারি ইনটেকে ইউকেতে যেতে আপনার স্টেপ বাই স্টেপ কত টাকা কস্টিং হতে পারে, আমি ইচ অ্যান্ড এভরি কস্টিংয়ে আমি ঢুকানোর চেষ্টা করেছি। আপনার ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন থেকে শুরু করে visa processing plus air ticket সব কিছুই আমি আসলে এখানে তুলে ধরবো। আশা করি আজকের এই ভিডিওটা যদি আপনি দেখতে পারেন, পুরোপুরি যদি ভিডিওটা শেষ করেন, সেক্ষেত্রে আপনার ইউকেতে যাওয়ার জন্য ইচ অ্যান্ড এভরি কস্টিংই আপনার মাথায় ঢুকে যাবে। আপনার কাছে একটা রাফ একটা আইডিয়া থাকবে যে আসলে আপনার কত টাকা বাজেট হাতে নিয়ে চিন্তা করা উচিত ইউকেতে যেতে কত টাকা খরচ হচ্ছে। সো আপনার কত টাকা ফান্ড অ্যাভেলেবল রাখতে হবে বা আপনার গার্ডিয়ানে কত টাকা গুছিয়ে রাখতে হবে আপনার পড়াশোনার পারপাস।
একটি গুড নিউজ, আপনারা যারা দেশের বাইরে পড়াশোনা করতে যাচ্ছেন অথবা নিজের ক্যারিয়ারটা গড়তে যাচ্ছেন, তাদেরকে প্রত্যেককেই কিন্তু একটা না একটা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট দিতেই হচ্ছে। টোফেল কিন্তু তার মধ্যে সবচেয়ে পুরাতন একটি ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট এবং যেটার রেজাল্ট কিন্তু অলমোস্ট 48 আওয়ার্সের মধ্যে পাওয়া যাচ্ছে এবং রিডিং, রাইটিং, লিসেনিং এবং স্পিকিং এই চারটা মডিউলই কিন্তু আপনি একদিনের মধ্যে দিতে পারছেন। এবং আপনারা জেনে খুশি হবেন, ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডা সহ পৃথিবীর সবগুলি কান্ট্রির ইউনিভার্সিটি কিন্তু টোফেলকে as a English proficiency test হিসেবে তারা একসেপ্ট করছে। আপনারা যারা ট্রিপল এজেন্ট কোড BGD1107101 agent code হিসেবে এবং প্রোমো কোড হিসেবে ইউজ করবেন, তারা কিন্তু টোফেল রেজিস্ট্রেশনে 21.5 US ডলারে একটি স্পেশাল ডিসকাউন্ট অ্যাভেল করতে পারবেন। সো আপনারা যারা টোফেল দিচ্ছেন তাদের জন্য রইল শুভকামনা।
সেই ব্যাপারে আপনারা আইডিয়া পাবেন। সো আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে যারা 2026-এ জানুয়ারি ইনটেকে ইউকেতে যেতে যাচ্ছেন। সো যারা চ্যানেলটা আমাদের রেগুলার ফলো করছেন তাদেরকে রিকোয়েস্ট করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদেরকে আসলে ধন্যবাদ দিয়ে বা কৃতজ্ঞতা প্রকাশ করে আসলে কোনো শেষ করা যাবে না যে কী পরিমাণ সাপোর্ট আপনাদের কাছ থেকে পাচ্ছি এবং কী পরিমাণ দোয়া আপনাদের কাছ থেকে পাচ্ছি। Thank you so much.
এতটুকু সাপোর্ট দেওয়ার জন্য। আপনাদের এই সাপোর্টের জন্য আসলে আমরা মোটিভেটেড হই নতুন করে ভিডিও তৈরি করতে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে পরে পরবর্তী ভিডিওটা নোটিফিকেশন খুব কুইকলি আপনার কাছে চলে যাবে এবং একটি ভিডিও মিস হবে না, একটি ইনফরমেশনও মিস হবে না। সো 2026-এ আসলে জানুয়ারি ইনটেকে যেতে কিন্তু আপনার মোটামুটি বেশ কিছু টাকারই একটা প্রিপারেশন লাগবে। সো আসলে আমরা Tripploy কিন্তু 2020 থেকে আমরা কাজ শুরু করেছিলাম। সো 2020 সালে একটা স্টুডেন্টের যদি 10 থেকে 12 লক্ষ টাকার মতো খরচ হতো, মোটামুটি রাইট now সেই ইউনিভার্সিটি সেই কোর্সে যেতে কিন্তু অলমোস্ট 16 থেকে 17 লক্ষ 18 লক্ষ টাকার মতো খরচ হচ্ছে। অনেকগুলি ডিপার্টমেন্ট রয়েছে। আমি যদি বলি এখানে university application, then tuition fees drop করা, হেলথ ইন্স্যুরেন্স, ভিসা ফি, ব্যাংকের সাপোর্ট যদি লাগে সেক্ষেত্রে একটা কস্টিংয়ের ব্যাপার রয়েছে, দেন এয়ার টিকিট। সো অনেকগুলি ভাগে আসলে ভাগ করা যায় কস্টিংগুলিতে। আমি একেবারে শুরু থেকে শুরু করি। নর্মালি বাংলাদেশি স্টুডেন্টরা কিন্তু মোটামুটি রেঞ্জের, যারা আমার মতো মিডল ক্লাস ফ্যামিলি থেকে এসেছে, তারা কিন্তু চেষ্টা করা যায় বাজেট ফ্রেন্ডলি কিছু ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে। তো সেক্ষেত্রে আমি যদি বলি যে মোটামুটি টিউশন ফিসগুলি মোরলেস 16,000 থেকে 16,000 পাউন্ড বা 17,000 পাউন্ড থেকে স্টার্ট হয়। সেখান থেকে মোটামুটি 24, 25, 30,000 পাউন্ড পর্যন্ত তাদের টোটাল টিউশন ফিসটা হয়ে থাকে। মাস্টার্সের আমি হিসাবটা দিচ্ছি, ব্যাচেলরের ক্ষেত্রে হিসাবটা অলমোস্ট একই, কিছু জায়গায় চেঞ্জ রয়েছে, জাস্ট একটা দুটো জায়গায় চেঞ্জ রয়েছে, আমি সেটা ভিডিওর মাঝখানেই বলে দেবো। সো 16,000 পাউন্ড থেকে শুরু করে মোটামুটি 30,000 পাউন্ড পর্যন্ত টিউশন ফিস রয়েছে, এর উপরেও রয়েছে, বাট আমাদের কাছে যেসব স্টুডেন্টগুলি আসে তারা মোটামুটি 30,000 পাউন্ডের মধ্যে যেসব ইউনিভার্সিটি সেসব ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে। তো সেক্ষেত্রে এটা বলছি যে ফুল এক বছরের মাস্টার্সের টিউশন ফিসটা। তো সেক্ষেত্রে 16,000 পাউন্ড যেটা বললাম বা 30,000 পাউন্ড যেটা বললাম, এর উপরে থেকে কিন্তু আপনি বিভিন্ন ইউনিভার্সিটি আপনাকে স্কলারশিপ বা একটা রিজনাল ওয়েভার বা ডিসকাউন্ট, কিছু কিছু ক্ষেত্রে আসলে এটাকে ডিসকাউন্টই বলা যেতে পারে, কারণ যে সবাই যে মেরিট স্কলারশিপ পায় জিনিসটা এরকম না, যে কিছু ডিসকাউন্ট বলেন বা কিছু ওয়েভার বলেন সেটা কিন্তু আসলে গণ হয়ে থাকে, যে সবাই পাচ্ছে, যে অ্যাপ্লিকেন্ট এন্ট্রি রিকোয়ারমেন্ট মিট করতে পারছে সেই পাচ্ছে। যেরকম বলতে পারি যে আমরা ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের টিউশন ফিস আসে 17,000 পাউন্ডের মতো, তারা আপনার 2,500 পাউন্ডের একটা ডিসকাউন্ট বলেন বা একটা ওয়েভার বলেন, তারা কিন্তু ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে দিয়ে থাকছে। সেক্ষেত্রে আফটার স্কলারশিপ 14,500 পাউন্ডই তাদের টিউশন ফিস আসে। এর কমের যেসব ইউনিভার্সিটিগুলো রয়েছে সেসব ইউনিভার্সিটি আসলে আমার মনে হয় যে একটু অ্যাভয়েড করা উচিত। কিছু ইউনিভার্সিটি রয়েছে যাদের টিউশন ফিস কিন্তু এর থেকেও একটু বেশি, বাট তাদের কিছু আর্লি বার্ড ডিসকাউন্ট থাকে। সেই ডিসকাউন্টের পরে কিন্তু যেমন লন্ডনের মধ্যে একটা খুব ভালো একটা ইউনিভার্সিটি রয়েছে, ইউনিভার্সিটি অফ গ্রিনউইচ, তারা কিন্তু এই সেপ্টেম্বর ইনটেকে একটা অফার দিয়েছিল, তাদের টোটাল টিউশন ফিস হয়ে থাকতো 18,700, 18,900, তারা 4,000 পাউন্ডের একটা আর্লি বার্ড ডিসকাউন্ট দিয়েছে। সো আর্লি বার্ড ডিসকাউন্ট 4,000 pound দেওয়ার পরে তাদের টিউশন ফিস কিন্তু যাদের মোটামুটি 16,900 ছিল বা 17,900 ছিল, তাদের কিন্তু 14,000 13,000 পাউন্ডের উপর চলে আসছে।
সো আফটার স্কলারশিপ যেই টিউশন ফিসটি থাকে, সেই টিউশন ফি যদি 50% আপনাকে ডিপোজিট করতে হয়। সো মোটামুটি আমি যেটা বললাম, যদি 14,500 থেকে 15,000 পাউন্ড যদি হয় আপনার টিউশন ফিস আফটার স্কলারশিপ, সেক্ষেত্রে আপনাকে 7,000 বা 7,500 পাউন্ড 50% ক্যালকুলেশন করে আপনাকে পেমেন্ট করতে হবে। আমি হিসাবে সুবিধার্থে আমি একটা ইউনিভার্সিটি টিউশন ফিস ধরেছি আফটার স্কলারশিপ 14,400 পাউন্ড। সো সেটার ক্যাশ ডিপোজিট ছিল 50%। সো আলটিমেটলি 14,400 পাউন্ডে 50% আসে আপনার 7,200 পাউন্ড। আমরা এখানে পাউন্ডের রেট, বর্তমানে যে পাউন্ডের রেট রয়েছে 165 টাকা করে। সো আমরা 165 টাকা করে আমরা ক্যালকুলেশন করলাম, 7,200 পাউন্ডের মার্কেট ভ্যালু আসছে 11,88,000 টাকার মতো। এটার সাথে আপনাকে কি অ্যাড করতে হবে? এটার সাথে আপনাকে অ্যাড করতে হবে আপনাকে হেলথ ইন্স্যুরেন্স। সো হেলথ ইন্স্যুরেন্সের জন্য একটা ক্যালকুলেশনের ব্যাপার রয়েছে যে হেলথ ইন্স্যুরেন্সগুলি কিন্তু নর্মালি আমরা জানি যে ইউকের মাস্টার্স প্রোগ্রামগুলি হয়ে থাকে এক বছরে। সো আপনার যদি মাস্টার্স প্রোগ্রাম যদি এক বছরে হয়, সেক্ষেত্রে আপনাকে দেড় বছরের হেলথ ইন্স্যুরেন্স পেমেন্ট করতে হবে। আমি কিছুক্ষণ পূর্বে কিন্তু বলেছিলাম যে ব্যাচেলর প্লাস মাস্টার্সের কস্টিং কিন্তু অলমোস্ট সেমই, বাট কিছু জায়গায় ব্যতিক্রম রয়েছে। যেরকম আমি বললাম যে মাস্টার্সের টিউশন ফিস হয়ে হেলথ ইন্স্যুরেন্স হয়ে থাকে দেড় বছরের, কারণ তাদের কোর্স ডিউরেশন এক বছরের। তো সেক্ষেত্রে যদি আপনার কোর্স ডিউরেশন যদি দেড় বছরের হয় বা প্লেসমেন্ট ইয়ার সহ যদি 2 বছরের হয়, তাহলে আপনাকে আরও 6 মাস এক্সট্রা আপনাকে আড়াই বছরের পেমেন্ট করতে হবে। সো আপনার কোর্স ডিউরেশন যতদিনই হোক, তার সাথে আপনি আরও 6 মাস অ্যাড করে আপনি আপনার হেলথ ইন্স্যুরেন্স ক্যালকুলেশন করবেন। ব্যাচেলরের ক্ষেত্রে কিন্তু সেই একই জিনিস যে হেলথ ইন্স্যুরেন্সের চলে আসে কিন্তু 3 বছরের কোর্স যেহেতু, সেহেতু তাকে 3.5 বছরের হেলথ ইন্স্যুরেন্স পেমেন্ট করতে হচ্ছে। আমরা হিসেবে সুবিধার্থে ধরলাম স্টুডেন্ট মাস্টার্সে যাচ্ছে, তার হেলথ ইন্স্যুরেন্স আসবে পার ইয়ার 776 পাউন্ড করে, দেড় বছরের আসছে 1164 পাউন্ড। সো যদি আমি 165 পাউন্ড, 165 টাকা পার পাউন্ড যদি আমি ক্যালকুলেশন করি, সেক্ষেত্রে আপনার হেলথ ইন্স্যুরেন্স আসবে 1,92,060 টাকার মতো। দেন আপনাকে পেমেন্ট করতে হচ্ছে কি আপনার ভিসা ফি। ভিসা ফি 522 পাউন্ড থেকে 524 পাউন্ডের মধ্যে হয়। সো ওই একই রকম হিসাব, 165 টাকা করে আপনার 86,130 টাকার মতো আসছে। ব্যাংক এর আগে মেডিকেল কস্টিং আছে যে আপনাকে টিবি টেস্ট করতে হয়, সেক্ষেত্রে মেডিকেল টু মেডিকেল ভ্যারি করে। কিছু সার্টিফাইড বা কিছু অথরাইজ মেডিকেল সেন্টার রয়েছে, সেখান থেকে আপনাকে করতে হচ্ছে। 5,500 টাকা থেকে 7,000 টাকার মতো আপনার আসছে। আপনার ফাইল যখন ফুল কমপ্লিট হয়ে যাবে, আপনাকে ভিএফএসে আপনাকে এটা সাবমিট করতে হবে বায়োমেট্রিক দেওয়ার জন্য। সো আপনার কিন্তু সেক্ষেত্রে আসছে 2500 থেকে 6,800 টাকার মতো। সো আপনি কী ধরনের সার্ভিস নিচ্ছেন তার উপরে সেখানে bronze service, premium service, platinum service, এই ধরনের বিভিন্ন সার্ভিস হয়ে থাকে। সো 2500 থেকে 6,800 টাকা পর্যন্ত হয়ে থাকে। এয়ার টিকিট আমরা 80,000 টাকা ক্যালকুলেশন করেছি, এটা কমও হতে পারে বেশিও হতে পারে। যদি যারা আগে আগে কাজ করবেন তাদের কিন্তু এয়ার টিকিট মোটামুটি 64 থেকে শুরু করে 70,000 টাকার মধ্যেই করা যায়। আবার যারা একটু লেন্দি হয়ে যায় তাদেরকে কিন্তু অলমোস্ট 1,20-30 হাজার থেকে 20-30 হাজার টাকা দিয়েও কিন্তু টিকিট কাটা লাগছে। সো ডিপেন্ডস করে আপনি কোন সময় এয়ার টিকিটটা কাটছেন। আমরা হিসাবের জন্য 80,000 টাকা ধরেছি এয়ার টিকিটের costing. Bank statement, bank solvency যদি আপনার নিজস্ব থাকে সেক্ষেত্রে তো আসলে আপনার তো আদার্স কোনো কস্টিং নেই। বাট যদি আপনাকে সাপোর্ট নিতে হয় কোনো ব্যাংকের কাছ থেকে, সেক্ষেত্রে আপনাকে কিছু ইন্টারেস্ট পেমেন্ট করতে হয়, সেটা আসলে ব্যাংক টু ব্যাংক ভ্যারি করে। সেক্ষেত্রে অনেকেই ব্যাংক সাপোর্ট নেয়, বাট নিজস্ব ফান্ড যদি আপনারা দেখাতে পারেন সেটাই সবচেয়ে বেশি ভালো হয়। So bank to bank depend করে, সেটা 50 থেকে 60 হাজার টাকার মতো আসতে পারে। নর্মালি 45 থেকে 50 লক্ষ টাকায় আমরা এফডিআর বা সেভিংস অ্যাকাউন্টে রাখতে পরামর্শ দিয়ে থাকি। প্লাস কোনো ডকুমেন্টেশন যদি আপনাকে এডিশনালি তৈরি করতে হয়, যে কোনো এফিডেভিট বা আপনার কোনো নামের বানানে কারেকশন বা আপনার সোর্স অফ ফান্ড চেয়েছে সেটার ব্যাপারে আপনাকে অ্যাসেট ইভ্যালুয়েশন বা আপনার এফিডেভিট করা বা সোর্স অফ ফান্ড ক্রিয়েট করা, তো সেক্ষেত্রে আসলে মোটামুটি 10 থেকে 20 হাজার টাকার মধ্যে হয়ে থাকে। বাট it's not necessary, যদি আপনাকে ইউকেভিআই প্লাস আপনার ইউনিভার্সিটি যদি চায় সেক্ষেত্রে আপনাকে এই জিনিসগুলি সাবমিট করতে হয়, সেক্ষেত্রে আপনাকে এই কস্টিংটা আপনাকে ধরতে হবে। এছাড়া আদার্স কিছু কস্টিং থাকে যে আপনি ইউনিভার্সিটি টিউশন ফিস পাঠানোর সময় আপনার ব্যাংকের কিছু কস্টিং রয়েছে, যে আপনাকে স্টুডেন্ট ফাইল ওপেন করতে হয়, আপনার ব্যাংকে যখন প্রসেসিং ফি নেয় টিউশন ফিস পাঠানোর জন্য, এই সব কিছু মিলে আমরা 30,000 টাকার মতো এডিশনালি কস্টিং ধরেছি। ইন টোটাল সব কিছু মিলে 50% tuition fees plus health insurance plus visa fee plus medical cost plus VFS এর cost, air ticket, bank interest plus হলো গিয়ে যে আপনার আদার্স ডকুমেন্টসের জন্য কিছু টাকা ধরে সব কিছু মিলে পাউন্ডের রেট 165 টাকা ধরে আপনার টোটাল কস্টিং আসছে 16,35,690 টাকার মতো। সো আমার আসলে এই হিসাবের বাইরে আদার্স কোনো কস্টিং আমার জানার মতো নেই। সেক্ষেত্রে আদার্স কস্টিংয়ের মধ্যে হতে পারে আপনি ভিসা পাওয়ার পরেই আপনার শপিং থাকতে পারে, আপনার একটা ল্যাপটপ লাগতে পারে, আপনার সাথে করে কিছু টাকা আপনি নিয়ে যাবেন। যে জিনিসগুলো আসলে ম্যান টু ম্যান ভ্যারি করে, ফ্যামিলি টু ফ্যামিলি ভ্যারি করে, সো ওইটা আমি আসলে ধরলাম না। বাট আপনার ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ভিসা প্রসেসিং, যেহেতু ইউকেতে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন কোনো চার্জ নেই, সো সেই ক্ষেত্রে আপনার কিছু টাকা সেভ হয়ে যাচ্ছে। বাট আদার্স যে কস্টিংগুলি ছিল সেক্ষেত্রে আপনার মোটামুটি 16 থেকে 17 লক্ষ টাকার মধ্যেই হয়ে যাচ্ছে। মাস্টার্সের স্টুডেন্টগুলি জাস্ট খালি এখানে যেমন আমি 1.5 দিয়ে মাল্টিপ্লাই করেছি হেলথ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে, সরি ব্যাচেলার স্টুডেন্ট আসলে আমরা এখানে মাস্টার্স স্টুডেন্টের জন্য 1.5 ধরে আমরা ক্যালকুলেশন করেছি হেলথ ইন্স্যুরেন্স 776 পাউন্ড যেটা পার ইয়ার আসছে।
সেক্ষেত্রে যারা ব্যাচেলারে যাবেন তারা 776 পাউন্ডকে আপনারা 3.5 ইয়ার্স দিয়ে মাল্টিপ্লাই করার পরে যে টাকাটা আসবে, সেই টাকা আপনি ক্যালকুলেশন করবেন। আশা করি আজকের ভিডিওটা আপনার জন্য অনেক বেশি ইনফরমেটিভ ছিল। স্টেপ বাই স্টেপ আপনার কোথায় কোথায় কত টাকা খরচ হচ্ছে আমি বোঝানোর চেষ্টা করেছি। আলটিমেটলি এর বাইরে কিন্তু কোনো ধরনের কোনো কস্টিং নেই। সো মোটামুটি আপনাকে যদি ইউকেতে সেপ্টেম্বর আপকামিং জানুয়ারি ইনটেকে যদি আপনারা অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে মোটামুটি ব্যাচেলরের বলেন বা মাস্টার্স স্টুডেন্টকেই বলেন, 18 থেকে 20 লক্ষ টাকা যদি আপনার বাজেট থাকে, সেক্ষেত্রে মোটামুটি সব কিছু মিলে আপনার কস্টিং মিট করতে পারবেন। সো যারা জানুয়ারি ইনটেকে অ্যাপ্লাই করবেন, অবশ্যই এই ফান্ডগুলি গুছানোর চেষ্টা করেন এবং যারা ব্যাংক রেডি নেই তারা ব্যাংকের স্টেটমেন্টের ব্যাপারে একটু ফোকাস দেন। কন্ডিশনাল অফার লেটার যদি আপনারা পেয়ে থাকেন, সেক্ষেত্রে আনকন্ডিশনাল করার চেষ্টা করেন, কন্ডিশনগুলি মিট করার চেষ্টা করেন। যদি চ্যানেলটা ভালো লাগে, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের Tripploy টিম কিন্তু আপনাকে ফুল সাপোর্ট দেওয়ার জন্য ওয়েট করছে। যদি কোনো ধরনের কোনো সাপোর্ট লাগে, আমাদের টিমের সাথে যোগাযোগ করতে পারেন। Thank you so much.